হাই বন্ধুরা, আমি অদিতি। অদিতির আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা ছিল আমাদের অ্যানিভার্সারির একটা ছোট্ট মিনি ব্লগ। তো আমি আমাদের অ্যানিভার্সারি তোমরা দেখেছো সবাই, হয়ে গেছে। তো আমি ভিডিও ছাড়তে পারিনি, মানে সময়ের অভাবে এডিট করা ছিল না, আর একটু ব্যস্তও ছিলাম। তো দেখো এটা তার দুদিন আগে দেখো প্যান্ডেল করছিল, তোমাদের বাইরের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, খাবার প্যান্ডেল, রান্না করার প্যান্ডেল, আর এটা হলো আমাদের বাড়ির ভেতরে বসার জায়গা, সেটা করছিল। তো আমার পুরোটা ভিডিও করা হয়নি, মানে যতটুকু সময় পেয়েছি, আমি ভীষণ ব্যস্ত ছিলাম, যেহেতু আমার এটা এই বাড়িতে করা হয়েছে, তো আমাকেই সব দায়িত্ব নিতে হয়েছে। তো যাই হোক, তার মধ্যে থেকে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু করে আমি করেছি। আর রেগুলার এখন ভ্লগ ভিডিও আমি আপলোডও করতে পারছি না, তোমাদের বলবো কী কারণে, মানে কী কারণের জন্য হচ্ছে না, তবে এরপর থেকে আমি চেষ্টা করব। দেখো এর আগের ভিডিওটা আমি 5 দিন আগে দিয়েছি, ঠিক আছে, তো তারপর এটা দিচ্ছি। এরপর থেকে আমি রোজ মেনটেন করার চেষ্টা করব। যাই হোক, আসলে হচ্ছে মানে আমি যেখানে আছি এখানে এত নেটওয়ার্কের সমস্যা, কারেন্ট গেলে কারেন্ট থাকছে না, ফোনে চার্জ থাকছে না, এটাই প্রবলেম।